আগামী তিরিশে জানুয়ারি জেলা পরিষদের ডেপুটেশনের সমর্থনে সুতি এক ব্লক কংগ্রেস কমিটির হাড়োয়াতে আজ পথসভা হয়ে গেল। বলা চলে একটি প্রস্তুতি সভা। মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা পরিষদে গণ ডেপুটেশনে বহরমপুর চলো, আর তার জন্যই আজ আগাম একটি প্রস্তুতি হয়ে গেল। অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে লাগামহীন দুর্নীতি, স্বজন পোষণের বিরুদ্ধে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের উদ্যোগে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পরিষদে গণ ডেপুটেশন। ঠিক দুপুর বারোটায় সেই ডেপুটেশন জমা দেওয়ার জন্যই নেতৃত্ব ডাক দিয়েছেন নেতাকর্মীদের। সেখানে বেশ কিছু দাবি তারা রেখেছেন, যেমন আবাস প্লাস প্রকল্পে যোগ্য ব্যক্তিদের বঞ্চনা করা চলবে না, আবাস প্লাস প্রকল্পের অনুদান মূল্য কংগ্রেস শাসিত রাজ্যের ন্যায় চার লক্ষ করতে হবে, লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার পাঁচশত করতে হবে, একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, ন্যূনতম মজুরি চারশো টাকা করতে হবে, গঙ্গা পদ্মা ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, ইমাম ভাতা দশ হাজার, মোয়াজ্জিন ভাতা সাত হাজার পাঁচশো টাকা দিতে হবে, পুরোহিত ভাতা অবিলম্বে চালু করতে হবে, মুর্শিদাবাদ জেলার সমস্ত বেহাল নির্মাণ সংস্কার করতে হবে, স্বাস্থ্যসাথী কার্ডের বরাদ্দ দশ লক্ষ করতে হবে, ষাট বছরের ঊর্ধ্বে সকলকেই বার্ধক্য ভাতা, সমস্ত বিধবা ভাতা প্রদান করতে হবে, মুর্শিদাবাদ জেলা পরিষদের দুর্নীতি বন্ধ করতে পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন ফেরিঘাট বন্টন, দোকানঘর বন্টন, নিম্নমানের রাস্তা, সেতু নির্মাণ সহ সর্বক্ষেত্রে দুর্নীতি, টেন্ডার জালিয়াতি ইত্যাদি। তিনশো সাতচল্লিশ কোটি জেলা পরিষদের তহবিলে পড়ে রয়েছে, খরচ হয়নি কেন? জবাব চাই। দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল মকুব করতে হবে, ওয়াকফ সম্পদের পুনরুদ্ধার করতে হবে, মুসলিমদের সামাজিক উন্নয়নে কাজে লাগাতে হবে, কৃষকের ফসলের ন্যায্য মূল্য এমএসপি দিতে হবে এবং সার, বীজ, কীটনাশকের দাম কমাতে হবে, তিন হাজার টাকা বেকার ভাতা প্রদান করতে হবে। এমনই সব দাবি দাওয়া নিয়ে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে এই লাগামহীন দুর্নীতি স্বজন পোষণের বিরুদ্ধেই মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের উদ্যোগে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা পরিষদে গণডেপুটেশন। আর তারই জন্যই আজ আগাম প্রস্তুতি সভা হয়ে গেল কংগ্রেস এক নম্বর ব্লক কংগ্রেস কমিটির সুতি এক ব্লক কংগ্রেস কমিটির হাড়োয়াতে সেই পথসভা চলে। সেখানে উপস্থিত ছিলেন নেতাকর্মী সমর্থকরা। তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো ঠিক কিভাবে তারা এই ডেপুটেশনে বহরমপুর চলো এই প্রোগ্রাম, তারা এই কর্মসূচি কিভাবে সারবেন। দেখুন বিস্তারিত।